একদিন আপনার পকেটে থাকা পাঁচশো টাকার নোটটা শুধু নস্টালজিয়া হয়ে থাকবে, কারণ টাকা এখন স্ক্রিনে উঠছে আর নামছে আপনার নিয়ন্ত্রণ। কিন্তু এই পরিবর্তন হঠাৎ করেই হয়নি। এই টাকা কিন্তু আদিকাল থেকে অনেক রূপে আমাদের সামনে এসেছে। চলুন দেখি টাকার আকৃতি ও ধরন কিভাবে বদলে গেছে আদিকাল থেকে আজকের ডিজিটাল যুগে। খ্রিস্টপূর্ব তিন হাজার, বার্টার সিস্টেম। মানুষ গরু দিয়ে, ধান লবণ দিয়ে কাপড়ের বিনিময় করত। এটি ছিল তখনকার বিনিময় ব্যবস্থা। খ্রিস্টপূর্ব ছয়শো, ধাতব মুদ্রা। প্রথম মুদ্রা আসে লিডিয়া, যা বর্তমান তুরস্ক থেকে। সোনা ও রূপা দিয়ে তৈরি ছিল সে মুদ্রা। খ্রিস্টপূর্ব বারোশো, কাউরি শেল অথবা ঝিনুক। চীন, আফ্রিকা, এমনকি ভারতেরও কিছু কিছু জায়গায় ছিল এই ঝিনুকের মুদ্রার প্রচলন। এরপরে সাতশো খ্রিস্টাব্দে কাগজের টাকা আসে প্রথম চীনের সং ডায়নেস্টি থেকে। কাগজের নোট চালু করে এটি বিশ্বের প্রথম নোট। ষোলোশো থেকে উনিশশো সাল পর্যন্ত ব্যাংক ও চেক। ইউরোপের ব্যাংকে আসে কাগজের টাকার বদলে চেকের চল। উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার সাল, যেটাকে বলা হয় প্লাস্টিক মানির যুগ, ব্যাংকের কার্ডও চালু হয় ও সঙ্গে সঙ্গে আসে এটিএম ও পিওএস সিস্টেম। দুই হাজার নয় সালে আসে cryptocurrency, যার নাম বিটকয়েন। সাতোশি নামের এক গোপনীয় ব্যক্তি বা গ্রুপ বানায় বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজড ডিজিটাল মুদ্রা। দুই হাজার একুশ থেকে বর্তমান সরকার এখন নিজেই ডিজিটাল মুদ্রা তৈরি করছে, যেমন ই টাকা, ই রুপি, ই ইউএসডিটি এগুলি। আপনার জানা দরকার, এই ডিজিটাল টাকার পেছনে সুবিধাও যেমন অনেক, তেমনই অনেক অদৃশ্য ফাঁদও আছে। চলুন দুপাশটাই জেনে নিই। ব্যাংকে লাইন নেই, সুইচ করলেই টাকা পৌঁছে যাবে বিশ্বের যে কোনো প্রান্তে, যা মিনিটেই লেনদেন করায়। আপনি এখন কোনো কোম্পানির মধ্যে দিয়েই যাচ্ছেন না, ব্যবহার করছেন নিজের ডিজিটাল ওয়ালেট। প্রবাসীরা টাকা পাঠাতেও এখন আর তেমন কোনো চার্জ লাগে না বা অনেক কম। ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্সের মাধ্যমে আপনি ব্যাংক ছাড়াই সুদ, লোন, এমনকি বিমাও পেতে পারেন। ঝুঁকি, নিরাপত্তার ভয়। একবার ভুল অ্যাড্রেসে টাকা গেলে সেটি আর ফেরত আনা যায় না। সরকারি নজরদারি। সিবিডিসি যদি সরকার চালু করে, তারা চাইলে আপনার প্রতিটি লেনদেন ট্র্যাক করতে পারে। ব্যক্তিগত গোপনীয়তা তখন হুমকির মুখে পড়ে। কোড ভুল মানেই বিপর্যয়। স্মার্ট কন্ট্রাক্টে ভুল থাকলে টাকা হারানো অনিবার্য, মানুষকে দায়ী করার কোনো সুযোগ নেই। এখন বুঝতেই পারছেন, ডিজিটাল টাকা শুধু ভবিষ্যৎ নয়, এটা নিয়ন্ত্রণ আর স্বাধীনতার মাঝখানে সূক্ষ্ম লড়াই। ভবিষ্যতের অর্থনীতি কেউ থামাতে পারবে না, কিন্তু আপনি চাইলে এখনই নিজেকে প্রস্তুত করতে পারেন। এই পরিবর্তনের মাঝেও যারা জানে তারা জয়ী, আর যারা চোখ বুজেও বসে আছে তারা ক্ষতিগ্রস্ত।
এখন আপনার করণীয় কি? আপনি শিখুন ব্লকচেইন ও cryptocurrency ওয়ালেট কিভাবে কাজ করে। বোঝার চেষ্টা করুন কোন মুদ্রা আপনার জন্য নিরাপদ। নিজেকে নিরাপদ রাখার উপায় জানুন, যেমন কোল্ড ওয়ালেট ব্যবহার করা অথবা টু ফ্যাক্টর অথেন্টিকেশন। ভুয়া অতিরিক্ত রিটার্ন দেওয়া প্রজেক্ট থেকে দূরে থাকুন। মনে রাখবেন, অজানা জিনিস ভয়ঙ্কর নয়, অজানা জিনিস না জানাটাই ভয়ঙ্কর। তো আপনি কি মনে করেন, দশ বছর পর আপনার সন্তান স্কুলে যাবে ডিজিটাল টাকায় ভাড়া দিয়ে, আর কাগজের নোট থাকবে জাদুঘরে? এটা কি বিশ্বাসযোগ্য? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। আর এরকম সহজ ভাষায় জটিল বিষয়ে ব্যাখ্যা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। টেকনোলজি জানুন, নিজেকে আপডেট রাখুন। Be aware, be informed and be financially future ready.